আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব তেলাপিয়া মাছ চাষ বিষয়ে। তেলাপিয়া মাছ কিভাবে চাষ করতে হয়, কিরকম পুকুরে চাষ করতে হয় এবং প্রতি শতকে কত পিস পোনা চাষ করা যায়, বিস্তারিত আলোচনা থাকছে, পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, তেলাপিয়া মাছ সাধারণত catfish জাতীয় মাছ। catfish জাতীয় মাছগুলো সাধারণত অল্প সময়ে বাজারজাত হয়। অল্প সময়ে বাজারজাত হওয়ায় এবং আমাদের বাংলাদেশে তেলাপিয়া, পোলট্রি মুরগি, থাই পাঙ্গাস এই তিনটি জিনিস যদি আমাদের বাংলাদেশে না থাকতো তাহলে আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের জন্য চলা খুব কষ্টকর হয়ে যেত। কারণ এখন বর্তমানে বাজারে বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আসলে খুব প্রত্যেকটা পণ্যের দাম বেশি। এক কেজি গরুর গোশ কিনতে গেলে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা গুনতে হয়। এক কেজি রুই মাছ কিনতে গেলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা গুনতে হয়। আর এক কেজি তেলাপিয়া কিনতে গেলে দুইশো টাকা হলেই এনাফ, সর্বোচ্চ দুইশো থেকে দুইশো বিশ টাকা। থাই পাঙ্গাস একশো আশি টাকা থেকে দুইশো টাকা হাইস্ট, দুইশো টাকা পাঙ্গাস মাছের বাজার নাই, একশো আশি টাকা পর্যন্ত বাজার থাকে। তো একটা জিনিস চিন্তা করেন, আমাদের বাংলাদেশে যদি তেলাপিয়া মাছ, পোলট্রি মুরগি আর পাঙ্গাস মাছ না থাকতো তাহলে আসলেই চলাফেরা কষ্ট হয়ে যেত মধ্যবিত্ত পরিবারের জন্য। তো চলুন, তেলাপিয়া মাছ কিভাবে চাষ করতে হয়। আপনি যদি নতুন অথবা পুরাতন খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য প্রয়োজন সর্বপ্রথম যেটি করণীয় সেটি হচ্ছে ভালো একটি পুকুর নির্বাচন করা এবং এরকম একটা স্থানে পুকুর নির্বাচন করবেন। তেলাপিয়া মাছ কিন্তু মধ্যস্তরের মাছ, catfish জাতীয় মাছ, মধ্যস্তরের মাছ। এই মাছগুলো আপনি যদি পুকুরে চাষ করেন তাহলে আপনার ভালো একটি পুকুর লাগবে এবং পুকুরের চারপাশ ভালোভাবে যদি আগাছা থাকে, গাছপালা থাকে, তাহলে এগুলোকে ভালোভাবে ছাঁটিয়ে পরিষ্কার করে তারপরে পুকুরটিকে মেরামত করবেন। এবং পুকুর মেরামত কিভাবে করবেন, কতটুকু পানির মধ্যে আপনি মাছ চাষ করতে পারবেন। পুকুর সাধারণত তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আপনার পুকুরের পানির গভীরতা লাগবে সাড়ে তিন থেকে চার ফুট এবং পুকুরের পানিটুকু ফিল্টার পানি। আপনি যদি পুকুরের পানি পরিষ্কার থাকে তাহলে হবে না, পুকুরে পানিটা জাত করে নিতে হবে। কিরকম? পুকুরটা আপনি ভালোভাবে শুকাবেন। পুকুর শুকানোর পরে প্রতি শতকে তিনশো গ্রাম চুন ব্যবহার করবেন। প্রতি শতাংশে তিনশো গ্রাম করে চুন দিয়ে তারপরে সার, টিএসপি সার এবং জিওলাইট, সরিষার খৈল এবং জীবাণুনাশক, উকুননাশক এগুলো পুকুরে ব্যবহার করার পরে আপনি পোনা মজুত করবেন। আচ্ছা, পুকুর নির্বাচন করার পরে আপনার পোনা নির্বাচন করতে হবে। এখন আসি, পোনা নির্বাচন করবেন কিরকম পোনা আপনি নির্বাচন করবেন, প্রতি শতকে কত পিস পোনা চাষ করা যায়। হ্যাঁ মাছ চাষি ভাইয়েরা, তেলাপিয়া মাছ সাধারণত মধ্যস্তরের মাছ, যার কারণে এই মাছগুলো যদি চাষ করেন প্রতি শতকে আড়াইশো থেকে তিনশো পিস পোনা চাষ করতে পারবেন তেলাপিয়া মাছ, এখন তেলাপিয়া মাছের বিভিন্ন জাত আছে। বর্তমান সময়ে অনেক চাষিরাই আছে আমাদেরকে ফোন দিয়ে বলে তেলাপিয়া মাছ চাষ করে লস খাচ্ছে। কিসের জন্য তেলাপিয়া মাছ চাষ করে লস খাচ্ছেন? কিরকম তেলাপিয়া মাছ আপনি সংগ্রহ করছেন? তেলাপিয়া মাছ সাধারণত তেলাপিয়া মাছের প্রজননটা কোত্থেকে আসছে? তেলাপিয়া মাছ সাধারণত মনোসেক্স কাকে বলা হয়? আমরা অনেকেই বলি যে মনোসেক্স, ভাই মনোসেক্স তেলাপিয়া আছে? ভাই আছে মনোসেক্স তেলাপিয়া। দাম কত? এক টাকা পঞ্চাশ পয়সা। যখনই আমরা এক টাকা পঞ্চাশ পয়সা দাম চাই চাষিদের কাছে, তখন চাষিরা অনেক অনেক চাষি ভাইয়েরা আছে বলে যে ভাই তেলাপিয়া মাছ তো আশি পয়সা, নব্বই পয়সা, এক টাকা সত্তর পয়সা করে পাওয়া যায়। ভাই সত্তর পয়সা, ষাট পয়সা, আশি পয়সা, এক টাকা, এইভাবে আপনাকে তেলাপিয়া মাছ কখনোই মনোসেক্স তেলাপিয়া দিতে পারবে না। সাধারণত মনোসেক্স তেলাপিয়াটা উৎপাদন হয় কোত্থেকে? সবগুলো থাকে গিফট তেলাপিয়া। গিফট তেলাপিয়া থেকে মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত করতে হয়, এটা হচ্ছে হরমোনের মাধ্যমে। আমরা পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট হওয়ার পর থেকে আমরা পোনাগুলো বিক্রি করি। পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট ট্রিটমেন্ট কমপ্লিট না হইলে এই মাছ বাচ্চা দিবে। আর আমরা শতভাগ গ্যারান্টি সহকারে মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করে থাকি। এবং আপনারা চাইলে যে কোনো মাছের পোনা ভালো মানের উন্নত জাতের বুট মাছ থেকে উৎপাদিত ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি সময় থাকে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে তারপরে মাছের পোনা সংগ্রহ করবেন। তো মাছ চাষি ভাইয়েরা, মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে। মৎস্য চাষি, নতুন চাষি ভাইদের উদ্দেশ্যে যে কথাটি আমি বলতে চাচ্ছি, আপনারা যেইখান থেকেই পোনা ক্রয় করেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে তারপরে পোনা ক্রয় করবেন এবং আপনি কি অরিজিনাল মনোসেক্স মাছটা পাচ্ছেন কিনা সেটি একটু যাচাই করে নেবেন এবং যেখান থেকে পোনা ক্রয় করেন ভালো মানের একটি প্রতিষ্ঠান থেকে পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং আমি বলবো আমাদের কাছ থেকে যদি পোনা সংগ্রহ করেন নিতে পারেন, আমরা গ্যারান্টি সহকারে মাছ বিক্রি করি এবং আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনার যে কোনো তথ্য ও পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে পরামর্শ নেবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিস্তারিত আলোচনা আপনাদের সাথে আপনারা ফোনে জেনে নেবেন। আজকের ভিডিওটি এখানে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।